আসসালামু আলাইকুম। সকালবেলার তিস্তা ব্রিজ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো বিশেষ করে সকালবেলা আসার উদ্দেশ্য, সকালবেলা ফজরের নামাজ শেষে আসলাম ব্রিজ দেখার জন্য। আসলে দেখে মনটা ভরে যায়। আমরা আমাদের জীবনে যে এত সুন্দর একটা তিস্তা নদীর উপরে ব্রিজ পাবো তা কোনো সময় কল্পনাও করিনি। তো তাই দেখলেই মনটা ভরে যায়। আর নদীর কোলাহল কত সুন্দর। তো যাই হোক, সকালবেলা আসলে দেখতে ভালোই লাগে, তাই নদীর পাড়ে আসলাম। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।